17 বছর পরে ভোট আইলো দেশ জুড়ে। থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ? নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ। সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব সবচেয়ে বেশি, সবচেয়ে মূল্যবান বক্তব্য সেদিন রেখে গিয়েছেন। আমার মনে হয় তারপরে আর বলার কিছু বাকি থাকে না। যে শুরু থেকে শেষ পর্যন্ত বিএনপি পরিবার এবং বিএনপির হাতেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ নিরাপদ, ঠিক কিনা? আপনার পরিবার, আপনার সন্তান যদি আপনি নিরাপদে রাখতে চান, মার্কা একটাই। মার্কা কি? মার্কা কি? ডানে, বামে, আরো জোরে। শহীদ জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, শ্রমিকদের মার্কা, রিক্সা ভাইয়ের মার্কা, কৃষকদের মার্কা, সকলের মার্কা। যে নির্বাচিত হয়ে আসতে পারলে ইনশাল্লাহ মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাজীপুরে আসবে।